আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে যে লক্ষণসমূহ নিয়ে আসছি, পড়াশোনা নষ্টের জাদুর যে লক্ষণসমূহ আছে, লক্ষণসমূহের মধ্যে জীবনের সাধারণ প্রভাব, অর্থাৎ পড়াশোনা নষ্টের নষ্ট জাদু করা হলে সেক্ষেত্রে আপনার সাধারণ জীবনে যে সমস্ত প্রভাব পড়ে সেই লক্ষণসমূহ। এক নম্বর, পড়াশোনার কাজে অদ্ভুত বাধা আসা। দেখা যাচ্ছে পড়াশোনা করতে বসতেছেন, এই আপনার পারিবারিক কাজ আসা, এরপরে আপনার বিভিন্ন আপনার অজুহাত, অর্থাৎ এক কথায় আপনার সামনে অনেক কাজ চলে আসা, আপনার ওই কাজ ওই কাজ তমুক কাজ এই সেই আবিজাবি। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো কাজ শুরু করলে তা অসম্পূর্ণ থেকে যাওয়া। হ্যাঁ, যে কোনো কাজ শুরু করছেন তা অসম্পূর্ণ থেকে যায়। তিন নাম্বার, হ্যাঁ, সময় নষ্ট হয়ে যাওয়া, কাজ শেষ না হওয়া। সময় ঠিকই চলে যাচ্ছে কিন্তু কাজ কোনোভাবেই আপনার কোনো কাজই সফল হচ্ছে না। হ্যাঁ, চার নাম্বার, শিক্ষক এবং পরীক্ষক হঠাৎ অকারণে বিরূপ হয়ে যাওয়া। পাঁচ নাম্বার, ভালো সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া, বারবার সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া। ছয় নাম্বার, বন্ধুদের থেকে দূরে সরে যাওয়া বা তারা অকারণে শত্রুতা বসে, অকারণে আপনাকে শত্রুতা ভাবে বা আপনার সাথে চলতে চায় না। সাত নাম্বার, সমাজে ছোট হয়ে যাওয়া, হ্যাঁ, অপমানিত হওয়া, বারবার লাঞ্ছিত হওয়া। আট নাম্বার, বারবার কলম বই খাতা হারিয়ে যাওয়া, বিভিন্ন কিছু পড়াশোনার সংক্রান্ত যে সমস্ত জিনিস আছে, আসবাব আছে, সেগুলো বারবার হারিয়ে যাওয়া। হ্যাঁ, তো এগুলো ছিল আমাদের জীবনের সাধারণ সাধারণ জীবনের যেগুলো সেহেরের লক্ষণের যে প্রভাব ছিল সেই প্রভাবগুলো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।